আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি আড়াইহাজার থানা কৃষক দলকে সুসংগঠিত করার লক্ষ্যে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, আড়াইহাজার থানা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক আলমগীর হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। আড়াইহাজার থানা কৃষক দলের আরেক কান্ডারি যিনি কৃষক দলকে নিয়ে সারাক্ষণ কাজ করে যাচ্ছেন, তিনি কৃষক দলের বিপ্লবী সাধারণ বিপ্লবী সদস্য সচিব সাইদুল আমাদের মাঝে উপস্থিত আছেন। বামুন্দি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সিরাজ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। অর্থ ইউনিয়নের বিএনপি সকল নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বিগত আমলগুলিতে নজরুল ইসলাম আজাদ ভাইয়ের নির্দেশে এবং আজাদ ভাইয়ের নেতৃত্বে আমরা প্রত্যেকটি ইউনিয়নে ইফতার পার্টি করেছিলাম এবং বিভিন্ন জায়গায় আমাদের ইফতার পার্টিতে আওয়ামী লীগ ফেসিবাদ সরকারের নির্দেশে, বাবুর সন্ত্রাসী বাবুর নির্দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউনিয়নে আমাদেরকে ইফতার পার্টিতে হামলা করেছিল এবং আমাদের অনেক নেতৃবৃন্দকে আহত করেছিল। এবং আমাদের এই ধর্মীয় রমজান, পবিত্র রমজান মাসে আমরা সকল মুসলিম ভাই ভাই মিলে ইফতার ইফতার করব, সেটা আমাদেরকে করতে দেয় নাই এ হানার দলেরা। আজকে আমি বলতে চাই, এ হানার দলেরা আজকে কোথায়? আজকে কিন্তু বিএনপি ক্ষমতায় আসে নাই। আজকে ক্ষমতায় না আসতে আওয়ামী লীগ এই দেশ ছেড়ে পালিয়ে গেছে। আল্লাহ তাদের কি সাহস ছিল, তারা কি হারামি দেখেছে, আজকে তাদের হারামরা কোথায়? কিন্তু আজকে তারা দেখেন ঘরে বসে ইফতার পার্টি করতে পারে না, তাদের এতটা ভয়। আমরা কিন্তু পাঁচই আগস্টের পরে আড়াই হাজার থানা সারা বাংলাদেশে দেখেন আওয়ামী লীগের এই সন্ত্রাসী বাহিনীদেরকে কেউ কোনো কিছু বলে নাই, কোনো এলাকায় বলতে পারবো না একটা আওয়ামী লীগের নেতৃবৃন্দের উপর হামলা করেছে। কিন্তু তাদের এত ভয় কিসের? তারা যেভাবে আমাদের নেতৃবৃন্দের উপর মামলা হামলা দিয়েছিল, হামলা করেছে, তারা আমাদের অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল, জুলুম করেছিল, তাদের অপকর্মের কারণে আজকে তারা দেশান্তরিত। তাই আমি আমাদের নেতৃবৃন্দের কাছে আকুল আবেদন, আপনারা তাদের কাছ থেকে শিক্ষা নেন, আপনারা সৎ পথে চলেন। নজরুল ইসলাম আজাদ ভাইয়ের এবং তথা বিএনপির যাতে কোনো ক্ষতি না হয়, আপনারা সেই লক্ষ্যে সবাই ঐক্যবদ্ধভাবে আজকে যেভাবে আপনারা সকলে মিলে এখানে এসেছেন নির্দ্বিধায়, আপনারা আগামীতেও সবাই সম্মিলিতভাবে রাজপথে কাজ করে যাবেন আজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে। আপনারা দেখেছেন বিগত আঠারো সালে আমার নেতা নজরুল ইসলাম আজাদ ভাই এফএসসি সরকারের বিরুদ্ধে যেভাবে আড়াই হাজার থানায় দাম্ভিকতা নিয়ে নির্বাচন করেছিলেন, আগামীতে ইনশাল্লাহ বাংলাদেশ শীষের প্রতীক নিয়ে নজরুল ইসলাম আজাদ ভাই আড়াই হাজার থানা থেকে নির্বাচিত হবেন, নির্বাচন করবেন এবং নির্বাচিত হবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আজকে প্রোগ্রামটি যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।